তেত বেতেকে প্রচুর ময়েস্টার ঢুকছে আমাদের এইখানে আর সেকেন্ড হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে যার অবস্থান হচ্ছে झारखंड छत्तीसगढ़ తెలంగాణ পলিক অনেকটা ক্লাউড মাস ফর্ম হয়েছে छत्तीसगढ़ের দিকে झारखंडের দিকে स्लोली slowly আমাদের এইখানে এসে করে কলকাতার দিকে মুভ করছে সকাল থেকে আমরা দেখেছি যে ওভারকাস্ স্কাঈ তার সঙ্গে খুব লাইট রেন বড় কিছু রেন নাই আমাদের যদি সাউথ বেঙ্গলে বলি সমস্ত জেলাতে কিন্তু হয়েছে এক্সেপ্ট মুর্শিদাবাদ বীরভূম নর্থ বেঙ্গলে যদি বলি আজকে দার্জিলিং কালিম্পং এ লাইট রেন হওয়ার চান্সেস রয়েছে এই যে সিস্টেম গুলো বলছি আজকে যে ছত্তিশগড়ের একটা ট্রাফ রয়েছে সেইটা কিন্তু আগামীকাল সরে যাবে যত ক্লাউড মাস আছে আস্তে আস্তে যেভাবে কলেজ দিয়ে চলে আসছে বলে কাল থেকে বৃষ্টি আর চান্সেস আমাদের साउथ బెঙ্গলে তাই যা হওয়ার চেয়ে বৃষ্টি আজকেই হবে কাল থেকে আগামী 5 দিন কিন্তু ড্রাই হয়ে থাকতে চলেছে साउथ బెঙ্গলে নর্থ బెঙ্গলে দার্জিলিং আর কালিনগঞ্জ বাদ দিয়ে কিন্তু আজ বৃষ্টি নাই ওর মধ্যে জেলাগুলোতে কোনো বৃষ্টির চান্সেস নাই আগামী কাল ইনস্টিটিউট সকালে থেকে যেহেতু বৃষ্টি হইতে আজকে मॉइस्चर থাকছে কালকে সকালে দিকে কুয়াশা থাকছে কোষ কাটা নর্থ সাউথ উইস ফর জানা এই সিনহা পূল দুই বর্তমান বেঘুম মুছিলামান বাপুরার দিকে অনেক কুয়াশা থাকছে সকালের পর কিন্তু ইমপ্রুভ করে যাবে মিনিমাম टेंपरेचर আজকে 16.3 ছিল কালকে এট লিস্ট 2 থেকে 3 ডিগ্রি ফল করবে और तक कोलकाता पे आगामी का 14 का जैसा हम एक्सपेक्ट করছি এই যে টেম্পারেচার অলওয়ে 14° এখন কয়েকদিন চলবে খুব একটা ফারদার ফলের চান্সেস রাইট কলকাতার তে 14 আগামী তিন চার দিন চলবে আর ম্যাক্সিমাম টেম্পারেচারটা কালকে 22° পরের দিন থেকে কিন্তু 23° চলবে বেসিক্যালি যদি বলা যায় যে এবার কিন্তু প্রেজেন্ট খুব জাকিয়ে শীত যেটা বলছে সেটা হয়তো আজ অবধি আমরা পেলাম কাল থেকে কিন্তু ইমপ্রুভ করবে প্লেজেন্ট মেনটা যেটা আমরা বলি সেটাই ছাব্বিশ জানুয়ারি গোটা রাজ্যে কিন্তু ফাইন ওয়েদার থাকবে খুব সকালের দিকে মডারেট ফগ পরের দিকে পরিষ্কার আকাশ বৃষ্টির কোনো চান্সেস ছাব্বিশ জানুয়ারিতে নাই উত্তরবঙ্গে দার্জিলিং এ বৃষ্টি হবে তুষারপাতের কোনো সম্ভাবনা না যেহেতু দার্জিলিং এ এখন মিনিমাম টেম্পারেচার টা অনেক থ্রি টু আজকে আমরা অবজার্ভ করেছি ফলে যে বৃষ্টি হবে স্নোফল বা তুষারপাতের মতন চান্সেস কম কেন এর জন্য মিনিমাম টেম্পারেচার জিরোর কাছাকাছি লাগে তবে হলে খুব লাইট রেন দার্জিলিং এক্সপেক্টেড এবং পশ্চিমী ঝঞ্ঝা আ যে আসছে এরপর তাতে কি কোনো প্রভাব পড়তে পারে জোড়া দুটো পশ্চিমী ঝঞ্ঝা পরপর আসছে আর তার ইম্প্যাক্ট আমাদের রিজনে পড়বে না আমাদের রিজনে যেটা মেন সিস্টেম হয় যে বেতে যদি কোনো হাই প্রেশার বা আমরা যে টেকনিক্যালি বলি এন্টি সাইসার যদি থাকে তার সঙ্গে এই যেটা ঝাড়খন্ড ছত্তিশগড়ের দিকে যদি কোনো সার্কুলেশন থাকে তখন ইমপ্যাক্ট হয় আগামীকাল থেকে এই যে হাই প্রেশার জোনটা সেটাও অনেকটা দুর্বল হয়ে যাবে ফলে বৃষ্টির চান্সেস ছাব্বিশে জানুয়ারি কেমন থাকবে আবহাওয়া প্রজাতন্ত্র দিবসের দিন ছাব্বিশ জানুয়ারি আমাদের রিজনে বৃষ্টির কোনো চান্স নাই প্রথমে বলি ছাব্বিশ জানুয়ারি ফেয়ার ওয়েদার থাকবে সাউথ বেঙ্গলে নর্থ বেঙ্গলে যেটা বললাম দার্জিলিং বিশেষ করে ওখানে যদি লাইট রেন হয় আদারওয়াইজ অন্য জেলাগুলো কিন্তু খুব পরিষ্কার থাকবে সকালের দিকে একটু কুয়াশা পরে পরিষ্কার আঁকা कोलकाता जो बोली मैक्सिमम टेंपरेचर तेईस डिग्री का चला थी आज मिनिमम चौदह डिग्री का चला थी